হুসাইনকে পানি না দাও, আমার কোনো আপত্তি নাই, কোনো চাহিদা নাই, কিন্তু তোমাদের কাছে একটা আরজি রাখলাম, এই শিশু আলী আসগরের জন্য ফুরাত নদী থেকে সামান্য পানি দিবানি। পানি দিচ্ছি বলে দূর থেকে অঝোর ধারায় তীর মারছে, ওই তীর এসে আলী আসগরের ঘাড়ের মধ্যে ঢুকে গেছে। ওই তীর আসার পরে, তীর গলার মধ্যে ঢোকার পরে আলী আসগর ওইখানে ইন্তেকাল করলো।
সেই বিশ্বাসঘাতক ইরাকি শিয়ারা তারা এই ওবায়দুল্লাহ বিন জিয়াদের হুকুম মানে শাস্তির ভয়ে, সৈন্যবাহিনীর ভয়ে তারা মুসলিম ইবনে আকিলকে ওখানে ফেলে রেখে তারা পালিয়ে চলে গেল। গ্রেপ্তার হলেন মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো মুসলিম ইবনে আকিল কার চাচাতো ভাই? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই। তিনি গ্রেপ্তার হলেন, ওবায়দুল্লাহ বিন জিয়াদ তাকে গ্রেপ্তার করলেন, তিনি একা হয়ে গেলেন। যখন তাকে ওবায়দুল্লাহ বিন জিয়াদ তাকে মৃত্যুর আদেশ দিল যে মুসলিম ইবনে আকিলকে হত্যা করতে হবে রাষ্ট্রদ্রোহিতার কারণে, বীর বিদ্রোহী করার কারণে যে মুসলিম ইবনে আকিলকে হত্যা করতে হবে, যখন মুসলিম ইবনে আকিল বুঝতে পারলেন যে আমার জীবন শেষ, তখন তিনি ওবায়দুল্লাহ বিন জিয়াদকে, ওবায়দুল্লাহ বিন জিয়াদ যে খুব ভালো মানুষ ছিল তা বলছি না, তিনি ইয়াজিদের একজন কর্মকর্তা ছিলেন, কিন্তু সে আসলে একজন উন্মাদ বর্বর ব্যক্তি ছিলেন, খুব নিষ্ঠুর ব্যক্তি ছিলেন। মূলত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার জন্য সে দায়ী। যখন মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু নিশ্চিত, তখন তিনি ওবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে অনুরোধ করলেন যে আমি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা চিঠি লিখতে চাই, যাতে সে সপরিবারে আর ইরাকে না আসে, সিরিয়ায় না আসে, আমি তার কাছে একটা চিঠি পাঠাতে চাই। তাকে অনুমতি দিয়ে দিল ওবায়দুল্লাহ বিন জিয়াদ। তখন তিনি মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখানে মনে রাখতে হবে অলরেডি কিন্তু মুসলিম ইবনে আকিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই আগের বার একটা চিঠি পাঠিয়ে দিয়েছে। কি বলে পাঠিয়ে দিয়েছিল? পজিটিভ, ফলাফল পজিটিভ, আপনি ইরাকে আসেন। ওই চিঠি অলরেডি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ে গেছে এবং ওই চিঠির ভিত্তিতে সপরিবারে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়েছেন। আবার একটা চিঠি লিখলেন যে এই ইরাকি শিয়ারা এরা বিশ্বাসঘাতক, মুনাফিক, বেঈমান, এরা আমাকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে তারা পালিয়ে চলে গিয়েছে, তারা হোসাইন তোমার পরিবারকে সহ তারাও শেষ করে দিবে, তুমি খবরদার ইরাকে আর এসো না। এই মর্মে তিনি আবার চিঠি লিখে তাকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অলরেডি আগের চিঠির খবরে রওনা দিয়েছে। প্রতিমধ্যে যখন তিনি ইরাকের সীমান্তবর্তী এলাকায় ঢুকে পড়েছেন, তখন এই চিঠিটাও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গিয়েছে। তিনি চিঠিটা পড়ে দেখলেন যে আমাকে আমার চাচাতো ভাই আবার চিঠি পাঠিয়ে দিয়েছে ইরাকে যাওয়া যাবে না, তারা বিশ্বাসঘাতক। কিন্তু ততক্ষণের সময় শেষ। এই ওবায়দুল্লাহ বিন জিয়াদের সেনাবাহিনী এরা অলরেডি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্দিক থেকে অসংখ্য সেনা সদস্য নিয়ে তারা তাকে ঘেরাও করেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ওবাইদুল্লাহ বিন জিয়াদের সেনাবাহিনী অর্থাৎ ইয়াজিদের সেনাবাহিনীর নিকটে যখন তিনি ধরাশায়ী হলেন, যিনি দায়িত্বপ্রাপ্ত ছিল এর নাম ছিল সীমার বিন জুল জওশান। এই ওবাইদুল্লাহ বিন জিয়াদ যে সেনাবাহিনীর সদস্য টিমটা পাঠিয়েছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেপ্তারের জন্য, গ্রেপ্তার নয় তাকে হত্যা করার জন্যই পাঠিয়েছিলেন। এই টিমের সেনাবাহিনীর যে দায়িত্বপ্রাপ্ত ছিল তার নাম ছিল সীমার বিন জুল জওশান। আর একজন ছিল আনাস বিন নাখাই নামক একজন ব্যক্তি ছিল। এই সীমার বিন জুল জওশান আর আনাস বিন নাখি, এই দুইজনের পিতাই বিখ্যাত বিখ্যাত সাহাবী ছিল।